আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি কিছুটা অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আজকে 8ই নভেম্বর 2025 সাল, রোজ শনিবার। সারা বাংলাদেশে যে রেটে পাইকভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচাও বেশি রেটে আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 132 থেকে শুরু করে 148 টাকা পর্যন্ত। বিভিন্ন জায়গায় 135 এবং 40 অ্যাভেলেবেল, তবে দু এক জায়গাতে 128ও আছে। এছাড়াও বিভিন্ন জায়গায় অন্যান্য রেটেও কেনা বেচা হতে পারে। আপনারা বিভিন্ন সময়ে অনেক জায়গায় দেখেছেন, আমরা যে রেট বলি তার চেয়েও কিন্তু কম বেশ কেনা বেচা হয়। তো রেটগুলো জানলে অবশ্যই আমাকে জানাবেন। আজকে ব্রাউন কক কেনা বেচা হবে 170, 75, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 250, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 185, 190, 92 এরকম। সোনালি ক্লাসিক নর্মাল কেনা বেচা হবে 200 থেকে 220 টাকা পর্যন্ত। এই ছিল বড় মুরগির বাজার। আজকে সারা বাংলাদেশে বাচ্চা কেনা বেচা হবে, ব্রয়লারটা কেনা বেচা হবে 48 থেকে 53, ব্রাউন কক কেনা বেচা হবে 13 থেকে 19, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 40 থেকে 47। আজকে আমরা যে রেটে বাচ্চা কেনা বেচা করব সেটা হচ্ছে সোনালি নর্মাল 33, ক্লাসিক 34, হাইব্রিড নর্মাল 39, হাইব্রিড সুপার 40, সাদা ফাউমি 35, মিশরি ফাউমি 36, কুয়েল একদিনেরটা 60 টাকায়, 22 দিনেরটা 36 টাকায়, কালারবার টাইগার সেসু বনরাজ 44 থেকে 50 টাকায়, দেশি 46, গলাশিলা 50, টার্কি 185, তিতির 100, বেজিং 110, পেকিং 150, চীনা হাঁস 110, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কেনা বেচা হবে 44 থেকে 46 টাকায়, কাদাকনাথ 65 টাকায়। এই রেটে যারা এই জাতগুলো থেকে যে কোনো এক জাত নিতে চান তারা সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরাতন হলে একে অপরের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে শেয়ার করবেন। আর যারা বাচ্চা নিতে চান তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।